Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, finally নিয়ে আসলাম আরেকটা ইন্টারেস্টিং ব্লগ। তো আজকে হচ্ছে ঈদ Day 2 এন্ড আজকে হচ্ছে আমরা সবাই ফ্যামিলি মেম্বাররা বের হব বাহিরে, কারণ ফার্স্ট ডেতে গিয়েছিলাম, আপনারা দেখছেন মানে অনেক মানুষ ছিল বাহিরে। তো যাই হোক, আমার সাথে আছে, আসো, স্পেশাল স্পেশাল গেস্ট আছে, তার মধ্যে একটা অন্তরাপু। তো আজকে হচ্ছে অন্তরা আমাদেরকে ট্রিট দিবে, আমি তো অনেক বেশি খুশি।
আহারে গাইস, ব্লগটা শুরু করছে এটা বলে যে আমি হচ্ছে আজকে সবাইকে ট্রিট দিব, আর এখন যেই কিনা আমি আসছি এখন ও ট্রিট দিবে না।
কি বলবো গাইস, কি বলবো, ওরা তো ট্রিট দিবে না, এর জন্য আমার ট্রিটের কথা বলেই বের হওয়া লাগবে, এর জন্য আর কি যাইতেছি।
যাই হোক, আমি চলে যাই।
থাক, কি হবে, আমার ঈদের Day 2 ছবি তো তুলতে হবে, তাই না?
হ্যালো,
তো যাই হোক, আমার সাথে আরেকটা গেস্ট আছে, তাকে এখন দেখাই। হ্যালো, কেমন আছেন?
হ্যালো, খুব ভালো।
ঈদ কেমন গেল?
ঈদ তো অনেক ভালো কাটছে, তো এখন আমরা ঘুরতে যাচ্ছি, জন্য আরো বেশি ভালো লাগছে।
Yes, black black, wow, twinning
দেখো ভাই, matching Matching.
হুম।
twinning.
হ্যাঁ, এই দেখো পিছনে দেখো, আমার যেরকম কাজ করা হলো এখানে সুন্দর করে কাজ করা আছে,
আজকে সবাই ওয়াও।
স্যার, এটা কাজ করে ডিজাইন।
মানে এটা ডিজাইন, ওইটাই তো আমি বুঝাইতে চাইতেছি, আমাদের একদম পুরো ম্যাচিং।
তো আজকে তোমাদেরকে আমি ট্রিট দিব।
Wow, thank you.
এখন লাইনে আসছে এতক্ষণ পর, দেখছো? যাওয়ার আগে বলতেছিল ভাইয়া প্লিজ আজকে চলেন, আমি ঈদে কোথাও বেরোতে পারিনি, আজকে আমি ট্রিট দিব, চলেন চলেন। পরে রাকিব হচ্ছে এমনি অসুস্থ।
চলো আমরা এখন তাদের চলে যাই, নিচে আমাদের গাড়ি চলে আসছে।
রাকিব ভাই আমার উপর মায়া করছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসছে, চলো।
চলো।
হ্যাঁ চলো।
তো গাইজ, আমরা তিনজন একাই যাচ্ছি, আমাদের সাথে আরেকজন যাচ্ছে, মাম্মি। সো মাম্মি, ফাইনালি ঈদের এতদিন পর তুমি আমাদের সাথে ঘুরতে যাচ্ছ, তোমার কেমন লাগতেছে বলো? এতদিন তো বাসায় গেস্ট আসছে, দেন আরো আসবে, এর জন্য তোমাদের করতেছিলা, তো ফাইনালি তোমার কাজের থেকে মুক্ত, একটু ঘুরতে যাওয়া ভালো লাগতেছে?
ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আম্মু দেখি আজকে অনেক সুন্দর লাগতেছে, কি লিপস্টিক দিয়েছে তুমি আজকে বলো?
ম্যাক লিপস্টিক দিয়েছে।
কে দিয়েছে তোমাকে ম্যাকের লিপস্টিক?
ইতিকে চিনো তোমরা? ইতি দিয়েছে আমাকে দুবাই থেকে এনে।
ওয়াও, অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, ওই ব্লগটা আপনারা ভেরি সুন দেখতে পারবেন। তো যাই হোক, আমাদের নিচে গাড়ি চলে আসছে, চলো যাই।
ইনশাআল্লাহ। চলো।
তো গাইস, এটা হচ্ছে আমার ঈদ Day 2 outfit. আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবা। এন্ড এই ব্যাগটি আমি দুবাই থেকে নিয়েছি, অনেক সুন্দর না, কিউট। এটা আমি ঈদেও নিয়েছি।
অনেক সুন্দর।
তো যাই হোক, এখন দেরি না করে চলে যাব। তো গাইজ, এখানে আমাদের welcome drinks চলে এসেছে। Cheers mummy, cheers cheers.
Hello,
তো গাইজ, আমি আর আম্মু যাচ্ছি আমাদের ড্রেস আনতে। তো গাইজ, যেটা বলতেছিলাম, আমরা যে রেস্টুরেন্টে বসছি ওখানে হচ্ছে গান চলতেছে। আমি যদি গান সহ ভ্লগ দিয়ে কপিরাইট খাবো, তো খুবই বেশি খারাপ লাগতেছে। এত শখ করে আসলাম ব্লগ করবো ভাবছি, আর এখানে ব্লগ শুরু হওয়ার আগেই শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ড্রেস ফ্রম ইজি গেট। অনেক কিছু নিয়েছি, তোমাদেরকে বাসায় যেয়ে দেখ।
ট্রাই করবার ওর রিঅ্যাকশন দেখবো। রেডি, 1 2 3।
টক ভাই,
ঘুম ভেঙে যাবে। রাকিব আমাকে বলছে কি এটা খাও তাহলে ঘুম ভেঙে যাবে। তোর ঘুম ভাঙছে?
মজা, একটু রিফ্রেশিং, বাট ফার্স্ট একটা ঝাটকা লাগে আর কি। হ্যাঁ, ঘুম ভেঙে গেছে। তো তোমরা বলো তোমাদের আমার সাথে ঘুরতে এসে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে।
আর তোমার?
অনেক ভালো।
আহা, আমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
তো এখানে আমরা অলমোস্ট খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। লাস্ট হচ্ছে আমার এই স্যুপ। আর কেউ কিছু খাবা?
এই ডেজার্ট গুলো অনেক মজা ছিল guys, yummy yummy.
Thank you Iti.
আর কিছু খাবেন?
না।
আমরা বাসা থেকে খেয়ে আসছি মেনলি, এর জন্য আর খাওয়া হইতেছে না।
এই জন্য যতটুকু পারছি কমের মধ্যে আর কি খেলাম।
যাক, আমার টাকাগুলো বাইচে গেল, thank you. And lastly আপু ক্যাপাচিনো।
আমার তো কফি খাইতে হবে ভাই, যেখানেই যাই কফি মাস্ট।
আজকে আমার খাইতে মন চাচ্ছিল, ভাবলাম আপু খাবে আর আমি নিয়ে কি করবো, তোমারটাই খাবো।
হ্যাঁ, তুমি আমার থেকে শেয়ার করতে পারো, সমস্যা নেই।
ঠিক আছে, sharing is আহা।
caring.
বাই বাই আপু, ভাইয়া চলে যাচ্ছে এখন, টাটা, আবার দেখা হবে। তো গাইজ ফার্স্ট আমরা সিএনজি করে বাসায় গেছি, বাসা থেকে রিক্সা করে এখন চলে আসছি আমার ফেভারিট শর্মা খেতে। এখানকার শর্মা হচ্ছে আমার মানে অনেক ফেভারিট, এর থেকে বেস্ট শর্মা আমি আমার লাইফে খাইনি। তো গাইজ ফাইনালি আমরা বাসায় চলে এসেছি। এখন বাসায় যে আমার ফেভারিট শর্মা খাবো অনেকদিন পর, তাই না বলো? রোজার মাসে ওদের এটা অফ ছিল, সো অনেকদিন পর খাবো। তো গাইজ বাসায় এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, মানে মেকআপটা রিমুভ করি নেই, হয়তো বা বাইরে যাবো একটু পর, রুমি আপু আসবে। তো যাই হোক, গরমের কালে এটা হচ্ছে গিয়ে গ্যান্ডারির রস, আমার খুব ফেভারিট গ্যান্ডারির রস। আর হচ্ছে রিসেন্টলি আমি কোকোনাট ওয়াটারও খাই, মানে ডাব। তো এগুলো খাওয়ার একটাই রিজন, এখন হচ্ছে অনেক অনেক গরম, সো মানে একদম বাজে অবস্থা। তো আমি এই জন্য ট্রাই করি প্রতিদিন একটা খাওয়ার জন্য, তা হচ্ছে বডিটা হাইড্রেটেড থাকে। তো যাই হোক, এখন আমি এটা খাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে, কারণ আমি অনেক অনেক বেশি টায়ার্ড। মেবি ভ্লগটা আবার কালকে থেকে কন্টিনিউ করব। রুমিয়া বলছে আজকে আর আসবে না, রাত হয়ে গেছে যেহেতু। কালকে আবার দেখাবো অনেক দিন পর, সো তোমাদের ভ্লগে দেখাবো। আর আমার কাজও আছে কালকে। আজকে ভ্লগটা অনেক বেশি শর্ট হয়ে গেছে, তো ভাবলাম কেননা কালকে থেকে কন্টিনিউ করা যাক। তো গাইজ এই হচ্ছে শর্মা, এটা অনেক অনেক জুসি। কি আসলো আবার? বাবা আসছে মেবি। গাইজ দেখো কে আসছে। What a timing, what a timing.
বাহ বাহ, এই জন্য তুই আমার আসতে না করছিলি না, আজকে না আসলে কালকে আসবি না, এই জন্য।
শয়তান। তো গাইজ সে মেনলি কালকে আসতো, তার হাজবেন্ড বলছে যে সে আজকে বন্ধুদের সাথে থাকবে, এর জন্য আসছে। তুমি এত খারাপ, আমি তোমাকে আসতে বলছি, তুমি আমার সাথে আমার জন্য আসলা না।
বন্ধু না, ছোট ভাই।
ফিরোজ ভাই যে বললো,
আরে আমার তো এক্সাম না ফাইনাল, এর জন্য ভাবলাম বাসা পড়ি, পরে বই নিয়ে আসছি।
যেই ফিরোজ ভাই বললো যে থাকবে তার ফ্রেন্ড, সেই আসছো, মানে তুমি খুবই স্বার্থপর।
কথা না বলে তাদের খাবার দে তো।
গাইজ দেখেন খাবারের জন্য আসছে সোসা।
তো কেমন কাটলা তোমার গ্রামে?
ভালো গরম, অনেক গরম ছিল।
ভালো। তো বিয়ের সাথে কেমন খেলে বলো?
অনেক মজা হয়েছে। এখন বাসা অনেক বোরিং লাগতেছে, মানে এতদিন ঘুম থেকে উঠতাম, নাস্তা করতাম, গোসল করে রেডি হয়ে বিয়ে আসতাম সন্ধ্যায় বাসায়, মানে এমনি পার হয়ে গেছে।
ঘোরাঘুরি, হুম হুম দুইটা বিয়ে খাইছে সে গাইস 5 দিনে।
আর রাত্রে তো এমনি চলে যায়। ছিলাম 4 দিন, 4 দিন একটা না, কোনো রেস্ট নাই। তারপর দিন সকালে চলে আসছি, এসে দুদিন ওদের দেখা পাইনি, 2 দিন পর বাসা আসছে। ও না, 2 দিন আজকে হয়তো 2 দিনের দিন বাসা চলে আসছি।
মানে আসছে কালকে আর আজকে হচ্ছে আমাদের বাসায় আসছে। তুমি অনেক পচা, তোমার সাথে কোনো কথা নেই। শয়তান, স্বার্থপর, স্বার্থপর।
আমি পচা না, তোমরা পচা। তোমরা আমাকে রেখে ঘুরতে গেছো, আমাকে বলেনি।
কারণ তুমি গ্রাম থেকে আসছিলা, তোমার তো ঘুরছো আমাকে ছাড়া।
ঘুরে আসছে।
ও তো আমাদের ছাড়া ঘুরছে, তাই না?
হ্যাঁ অবশ্যই রে।
আমি তোমাকে বলছিলাম যেতে, পার তুমি তো যাও নাই।
কারণ আমি এতদিন
তো ওই যে যাদের বাসায় গেছিলাম ও বলছে ইতিকে নিয়ে আসলে ভালো হতো, অনেক মজা করতাম। আমি বলছি হ্যাঁ। ও বলছিল যে যদি বিয়েটা ঈদের পরে হইতো তাহলে আসতো।
ইয়েস, ওই দেখো কি কি আসছে।
কে
নে ই নিয়ে ছুরি নিয়ে।
সোনা আসছে, আমার সোনা বাচ্চা। ওকে কালকে শাওয়ার করাবো, শাওয়ার,
ভালো হইছে, ভালো হইছে বাসায় আসছো, অনেক কাজ আছে আর চাও বানায় খাওয়াবো এখন আমাদের বাসায়।
কোল্ড কফি। গরমে চা খাওয়া বাদ দিয়ে দিব ভাবছি।
তুমি তো দেখি বাসায় মগ ভরে ভরে চা খাও। গাইস ফাইনালি নেক্সট ডে চলে আসলাম। কালকে অনেক বেশি টায়ার্ড ছিলাম, ব্লগটা একদমই করতে মন চাচ্ছিল না, এর জন্য কালকে ব্লগটা আর কন্টিনিউ করি না, আর কালকে করার মতো কিছু ছিল না। তো যাই হোক, আজকে হচ্ছে সানজিদা চলে আসছে, আর এটা ঈদ ডে 2 না, এটা ঈদ শেষ হয়ে গেছে। আমার জন্য কালকে ঈদ ডে 2 ছিল, because of আমি হচ্ছে ঈদে বের হতে পারিনি, কারণ বাসায় কেউ ছিল না, আপু আসছিল অনেকদিন পরের জন্য বের হতে পারছিলাম, তো আমার জন্য ঈদ ডে 2 ছিল।
আজকে আমি বলি
কালকে রুমি আপু আসছে, আজকে সানজিদা আসছে। তো তোমার কেমন লাগতেছে এসে বলো?
এন্ড হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে আর আমি তোমাকে অনেক বেশি মিস করছি, কারণ গ্রামে বলি আমার কাজিনরা ছিল, বাট ইতি আমার কাছে ছিল না।
সবাই সবাইকে মিস করেছি। ওয়াও, হাইট পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট, এই দেখো মিথিলা এমন করে বলো যে আমার করে লাভ আছে।
তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাইরে যাব আমার খালাতো বোন এবং মামির জন্য কিছু মেকআপ প্রোডাক্টস কিনতে।
কি আর বলবো গাইস, কষ্টের কথা। লাস্ট ডে একটা রেস্টুরেন্টে গেছি, ওইখানেও সং চলতেছিল, কপিরাইট প্রবলেম ছিল ইউটিউবের ভিডিওর
সো তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করতে যাবো, কারণ আমার অনেক কফি টফি খেতে মন চাচ্ছে।
দেখেছিলাম অনেক কিছু খেতে মন চেয়েছে।
জন্য। আজকে যেখানে গেছি ওইখানেও সং চলতেছিল, কপিরাইট
আর আমার তো স্পেশালি পিৎজা, তারপরে
গাইস
ইস্যুস ছিল।
হচ্ছে ওয়াফেল।
গাইস দেখো কত কালো হয়ে গেছে।
মানে আমাদের মতো ভ্লগাররা তাহলে কোথায় যাবে ভাই?
যাই হোক, গ্রামে গেলে এটাই হবে।
আমরা কি ভয়েস দিয়েই ভ্লগ করবো?
তো এখন দেরি না করে চলো যাওয়া যাক বাহিরে।
আমরা কি ভ্লগ করতে পারবো না শান্তি মতো?
আরেকটা কথা গাইজ, এই ড্রেসটা হচ্ছে ইতি আমাকে দিয়েছিল, এই পাশে বলে
কি আর বলবো, মনে অনেক কষ্ট ছিল যে ঠিক মতো ভ্লগই করতে পারতেছি না।
দাঁড়াও। ওয়াও ওয়াও, আমি হচ্ছে গিয়ে আপুকে এটা চুজ করে দিছি, কারণ আমি মনে করলাম যে যেহেতু ও হচ্ছে গিয়ে একটু বিউটি হয়ে গেছে, আর হচ্ছে সুতির ড্রেস পরে, মেনলি আপু সুতির ড্রেস পরতে
I don't know, আমার তো মনে হয় ফিউচারে সব জায়গায় এরকম সং চলবে আর এইভাবেই ভ্লগ করতে হবে। রেস্টুরেন্ট আর ভ্লগ করা যাবে না, বাসায় ভ্লগ করতে হবে।
পাকিস্তানি ড্রেস, সবাই সবাই এটা চিনে।
কমফোর্টেবল। হ্যাঁ, এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর,
পাকিস্তানি ড্রেস রেডিমেড নিলাম। আর এই কালারটা কেমন লাগতেছে আমাকে জানাবো সবাই।
অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, দেরি না করে চলো যাই, let's go.
হ্যাঁ, অফলাইনও খাবো আজকে। আমরা কি খাবো?
গো।
যাই না কি খাবো দেখা যাক, ওইটা আপনাদেরকে ব্লগে দেখাবো।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে তোমরা আমাকে কতটুকু মিস করছো?
আমি একটু কই নাই, তোমাকে কেন মিস করবো?
অনেক মিস করছি। আমাকে মিস করছো?
হ্যাঁ,
গাইজ, ইতির ফেস দেখে বোঝা যাচ্ছে আমাকে অনেক মিস করছে।
আর এইদিকে দেখালে তোরে দেখাইস না।
ये बंधन तो प्यार का
प्यार क्या बंधन है,
আমি মিস you.
बंधन है जन्म।
जन्मों का संगम है।
এক মিনিট, এক মিনিট, এই যে
সবাই একটা পোজ দাও।
এই দাঁড়াও।
ওকে গাইস, সো যাওয়া যাক। হ্যাঁ চলো।
হ্যাঁ চলো।
গাইস, এত সময় আমরা যেখানে ছিলাম সেখানে হচ্ছে সং চলতেছিল, তাই কপিরাইট খাবে এর জন্য ব্লগ নিতে পারি নাই। তো এখন হচ্ছে আমাদেরকে সানজিদা কি খাওয়াবে? সানজিদা কালু চা খাওয়াবে।
चा
चाय पीने के लिए हम लोग जा रहे हैं।
হ্যাঁ, কি ইসকি औकात ইতনি হ্যাঁ।
नहीं, मेरी औकात है, বাট
থাক, ছোট মানুষ এখন যেহেতু শুরু করতেছে আস্তে আস্তে, সে কিপটামি ছাড়তেছে, সো এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ।
আমি কিপটা না।
দোয়া করি তুমি আস্তে আস্তে আরো বেশি কিপটামি ছাড়ো। তো যাই হোক, সে এখন আমাদেরকে চা খাওয়াবে, এখন যাবো চা খেতে।
Thank you.
খাবো না, আমি 40 টাকা, 40
20 টাকা দামের।
40, আমিও 40।
টাকা, 40 টাকা চা খাবো। যেহেতু চাই খাওয়াবো, একটু দামি না খেলে হয় বলো গাইস? দেখেন আমাদের সাথে কে আছে,
Hi guys,
beautiful lady, what's your name?
Samia Imroz Mumu.
কেউ যদি তোমাকে পছন্দ করে তাহলে কি করতে হবে?
ওই যে আরিয়ান তো বলেই দিছে।
Instagram
ইনস্টাগ্রামে মেসেজ দিবেন না ভুলেও, কারণ তার আইডি প্রাইভেট। ফেসবুকতে বলো।
ওই একই সেম, আমার নামই আইডি।
এন্ড সবাই রিয়েল আইডি দিয়ে অবশ্যই রিকোয়েস্ট পাঠাবেন, কারণ ফেক আইডি সে অ্যাকসেপ্ট করবে না।
আর হচ্ছে পাঠায় লাভ নাই, আমি টেকেন, আমি লয়াল।
সে যে টেকেন আমি জানতাম না।
মিথ্যা কথা, আমি মিথ্যা কথা বলছি, প্লিজ ওইটা আগেরটা কাট করো।
না, এতটুকু থাকবে।
জানো আমার বিড়াল এত,
My cute fan, tata.
আমিও একই কিউট ফ্যান।
মি তো বিগ ফ্যান।
হাই,
তো গাইজ আমি ভুলে গেছিলাম যে ঈদ চলতেছে, তো সুমু আপুর থেকে হ্যাঁ
আমাকে thank you বলো, কারণ আমি বলছি যে সালামি নাও।
এটা ধর তোর,
thank you মনে করানোর জন্য।
আগে দে না,
তো গাইজ দেখেন মুমু আপু এখন সালামি দিচ্ছে, ফার্স্টে সানজিদাকে দিয়েছে।
ধর এটা, ওরটা রাখো তো একটু।
আচ্ছা আমি সালাম দিইনি।
কারণ আমি ছোট,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ও ঈদ মোবারক।
আমার সালামি
ভাই ওয়েট, আমি ওর সালামি।
ছোট হওয়ার একটা
মজাই আলাদা।
এখন আমার সালামি দিচ্ছে।
ও thank you, এতগুলা
No, thank you so much. দয়া করে আরো বড় হোক।
কোরবানি যাতে ডাবল পাও, দোয়া করি।
হ্যাঁ, কোরবানির আরো ডাবল পাবো ইনশাল্লাহ। এইবার তো বেচারির সাথে দেখাই হয়েছে অনেকদিন পর, আমারও বের হওয়া হয়নি, আপুরও বের হওয়া হয়নি।
এর জন্য।
তো যাই হোক, এটা হচ্ছে আমার সালাম। Thank you. Okay guys, তো আজকে হচ্ছে এই ব্লগটা এই পর্যন্তই ছিল ঈদ ডে 2। আজকে হচ্ছে আমার জন্য ঈদ ডে 3, এবং আজকে আমার সাথে খালাতো বোন, তারপর আমার বড় বোন সানজিদা, আমরা সবাই আজকে বের হচ্ছি। সো আজকে মনে হয় না কোনো ব্লগ করব। তো যাই হোক, এই ব্লগটা ছিল এই পর্যন্ত। তোমাদের সবাই ভালো লাগছে, ভালো লাগলে অফ করে like, comment, share, subscribe my YouTube channel. Bye guys, tata.